দেশের অর্থনীতিকে আরও বেগবান করা এবং সমাজের সর্বস্তরের মানুষদেরকে ব্যাংকিং সেবার আওতায় আনয়নের লক্ষ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি এর 238তম উপশাখা বরাবর উপশাখার শুভ উদ্বোধন করা হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
আধুনিক ব্যাংকিং সুবিধা নিয়ে নারায়ণগঞ্জে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির 238তম উপশাখা বরাবর উপশাখার শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুল সাদাত। ভুলতা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আশরাফুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের ইভিপি ও লজিস্টিক সাপোর্ট ডিভিশনের প্রধান মোহাম্মদ মুসলিউদ্দিন, এসভিপি ও মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ড কমিউনিকেশন ডিভিশনের প্রধান মোহাম্মদ আব্দুল করিম, এসভিপি ও ব্রাঞ্চেস কন্ট্রোল ডিভিশনের প্রধান মোহাম্মদ শাকিল আনোয়ার সহ ঊর্ধ্বতন নির্বাহীগণ, স্থানীয় ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুল সাদাত বলেন, কেন্দ্রীয় ব্যাংকের সহায়তায় এবং বর্তমান পরিচালনা পর্ষদের নেতৃত্বে সোশ্যাল ইসলামী ব্যাংকের কার্যক্রম স্বাভাবিক ধারায় ফিরে এসেছে। গ্রাহকদের মাঝে আস্থা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে ব্যাংকের বেশিরভাগ শাখায় টাকা জমা ও উত্তোলনের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জে এই নতুন উপশাখাটি এই এলাকার মানুষের ব্যাংকিং সেবার চাহিদা পূরণ করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
মানুষ ব্যাংকিং সেবার সাথে সম্পৃক্ত হতে পারে, তাদের ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারে এবং প্রান্তিক জনগোষ্ঠীকে ব্যাংকিং সেবার আওতায় আনার জন্যই আমরা আজকে এই উপশাখা উদ্বোধন করেছি। আমরা আশা করেছি এই এলাকার মানুষ তারা ব্যাংকিং সেবার পাশাপাশি ইসলামিক শরিয়া মোতাবেক একটি ব্যাংকে তারা তাদের ব্যাংকিং সেবা পরিচালনা করতে পারবে। তো কাজে আমরা আশাবাদী এই এলাকার মানুষ, এই এলাকার জনগণ তারা সোশ্যাল ইসলামী ব্যাংকে তাদের আস্থা এবং ভালোবাসা দিয়ে ব্যাংকটা প্রতিষ্ঠা করবে, এই ব্যাংকের সাথে তাদের সার্বিক লেনদেন করবে এবং তারা এখানে তাদের আমানত এখানে তারা ডিপোজিট নতুন করে ডিপোজিট রাখবে এবং আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে তাদের আমানত আমাদের কাছে সম্পূর্ণ নিরাপদ থাকবে।